না ইনশাল্লাহ আমি ফাঁকি দিতে চাই না, আমি ফাঁকি দেওয়ার মেয়ে না। ছেলেরা তো ছেলেরা ফাঁকি যেমন না দেয়, আমি এটা দর্শকের কাছে বলতেছি যে যদি সত্যি যদি আমাকে ভালোবেসে থাকো, তুমি আমার বাড়িতে এসে বিয়ে করো, কি এক বছর পরে বিয়ে করো, কি ছ মাস পরে বিয়ে করো, আমি তার জন্য অপেক্ষা থাকবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে ইনশাল্লাহ।
ভালো আছেন। দেশে বাড়ি এবং কি নাম আমরা একটু জানতে চাই।
আমার নাম আলিফা, দেশের বাড়ি হচ্ছে ঢাকা সাভার আড়াপাড়া, নিজস্ব বাড়ি।
নিজস্ব বাড়ি।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, বাবাটা স্ট্রোক করছে, আম্মু আম্মু আছে।
আচ্ছা, বিয়ে হয়েছে আপনার বোন?
আগে বিয়ে হয়েছিল ভাই, হনে আমার স্বামী দু মাস তিন মাস ছিলাম, তখন আরেকটা বিয়ে করছিল।
এখন নেই।
আমাদের মধ্যে দুটা তিনটা করে বিয়ে করে, আর একটা বিয়ে করো না, এখন বলে যে তোমারও রাখবো, আমি আগের বউটাও রাখবো, বুঝছো? আমি তো কি কারণ, আমি বলছি কি কারণ আমি থাকবো, তো সেই কারণের জন্য আমি তালাক দিয়ে দিয়েছি। এখন ইনশাল্লাহ আমি আগেও প্রতিবেদন ছেড়েছিলাম, অনেক ছেলেরাই আমারে বলছে যে বিয়ে শাদী করবো, মনের মতন পাই নাই, বিয়েও বসতে পাই নাই। যদি ইনশাল্লাহ যে আমার পাশে এসে দাঁড়াবে, সহযোগিতা করবে, আমাকে মন থেকে ভালোবাসবে, সেই আমার মনের মানুষ। সে যদি বলে যে বিয়ে করবো, তাতেও আমি রাজি আছি। সে আমার বাড়িতে আসুক কি ওর দেশের বাড়িতে নিয়ে যাক, আমার নামে দু কাটা জায়গা আছে, সে যদি আমার বিয়ে শাদী করে আমার এখানে আমার আম্মুর কাছে থুয়ে যায়, তাতেও রাজি আছি। আর সে যদি বলে যে না আমি তোমার জায়গা জমি নিবো না, তোমার আম্মুর কাছে তুমু না, তুমি আমার দেশের বাড়িতে চলে যাও, তাহলে আমি চলে যাইতে পারি।
আপনার কোনো ভাই নেই?
আমার কোনো ভাই নেই।
তার মানে সম্পদের মালিক আপনি?
হুম
মানে একটা মেয়ে, একটা ছেলে বা বয়স্ক যেই হোক পাইলেই হবে।
হুম যে আমি চাই যে আমি ইয়ং ছেলের মধ্যে ইনশাল্লাহ আমার কাছে বয়স্ক ছেলে আসলে একটু ভালো হইতো। তারা বিয়ে করলে কখনো ওরা ছেড়ে বউ যাবে না, আমি এটা চাই।
যাবে।
আর ইয়ং ছেলের কাছে আমি বিয়ে বসে দেখছি ভাই অনেক ঝামেলা, অনেক।
কয়টা বিয়ে হয়েছে এই পর্যন্ত?
আমার একটাই, একটার মধ্যে থেকে তো অনেক ঝামেলা, কত কত ই
কয়টা বিয়ে হয়েছে এই পর্যন্ত?
একটাই। অনেক ছেলেরা আমার কুয়েতের ছেলে একজন আমার বিয়ে করতে চেয়েছিল, তার সাথে দেখা হয় নাই, পরিচয় হয় নাই। সে বিদেশ থাকতে বলছিল যে বিয়ে শাদী কর্ম, আমার বাবার কিছু টাকা, আমি মিথ্যা কথা বলবো না, তার নামে আমি এখন বলতে বলি, বলছিল যে তোমার বাবার চিকিৎসার খরচ যা যা লাগে আমি ভালো করবো। সে টাকা পয়সা দিয়েছিল, সে ফট করে এখন ফোন টোন বন্ধ, সে আমার সাথে আর যোগাযোগ করে না।
আচ্ছা, এই যে এখানে থাকেন, এখানে কেউ পছন্দ করে না? তাহলে এই যে এখন যে আপনি যেখানে আছেন, এখানে আশেপাশে কেউ নাই মনের মানুষ?
এখানে আরো আশেপাশে আছে অনেক ছেলেরাই, আমাদের ছেলেরা বলতেছে, অনেক ছেলেরাই বলতেছে যে বিয়ে শাদী কর্ম, বাইরে বিয়ের সাথে বসতে গেলে বাইরে একটা মনের মতন মানুষ, তার কাছে বিয়ে বসে, বিয়েটা হচ্ছে সারা জীবনের বন্ধন, বুঝছো? সারা জীবনের বন্ধন, তার কাছে বিয়ে বসতেছে, আমি তার কাছে ইনশাল্লাহ থাকতে চাই।
তার কাছে থাকবেন না আবার ভালোবাসা ছেড়ে চলে যাবে?
হুম, না কি কারণে চলবো ভাই, আমি তো ওরকম মানুষই চাইতেছি যে আমার সারা জীবন আগলে রেখে দেয়।
আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
আমিও হুম
আপনি তো অনেক সুন্দর, আপনার সব,
সুন্দরের মধ্যেই তো ভাইরা কষ্ট, দুঃখ, বেদনা।
কিন্তু আপনার পাশে কেউ থাকে না কেন? কি নেই আপনার?
পাশে কেন থাকে না এটা বলছো ঠিকই, কেন থাকে না? আমি বিয়া বসতেছি না কেন? যে অনেক ছেলেরা বলে যে আমি বিয়া করবো, ওইটা করবো, ওইটা করবো। এখন তো সে আমাদের দেশ, আমার নিজের বাড়িতে আসবে, আমার সাথে দেখা সাক্ষাৎ করবে, মার লগে কথা বলবে যে তোমার আম্মুকে বিয়ে, তোমার মেয়েকে বিয়ে করবো আম্মু। সে তো বলে না, খালি ফোনেই বলে যে বিয়ে শাদী কর্ম, কিছু টাকা দিলাম তুমি খাওলে, এইটাই বলে।
আচ্ছা, এই যে দীর্ঘদিন একা আছে, থাকতে ভালো লাগছে?
কি করবো, একা থাকলে কি ভালো লাগে রে ভাই? মনের একটা মানুষ থাকলে থাকতে ভালো লাগে।
এই শীতে কিভাবে দিন কাটে?
এই শীতে কিভাবে দিন কাটে এক আল্লাহ জানার আমি জানি।
মন চায়?
মন তো চাই ভাই, যার ইনশাল্লাহ শীতের দিন আমার স্বামী এসে আমার পাশে থাকুক। মন তো আমার চাই যে শীতের দিন আমার স্বামী এসে আমার পাশে থাকুক, বুঝছো?
আচ্ছা,
ওই রকমই এখন চাইতাছি, যদি যে ছেলে আমার পাশে এসে দাঁড়াবে, সহযোগিতা করবে, আমাকে ভালোবাসবে, আমি তারই সারা জীবনের জন্য।
শীতের সময় কখনো স্বামীর সাথে ছিলেন?
হুম,
কত বছর সংসার করছেন?
করছে তিন মাস,
সে তখন কি শীত ছিল?
সে এখন শীতের মাসে, এই মাসে, এই দিনই, এই দিনই
এই দিনে বিয়ে হয়েছে, এই শীতের সময় চলে গেল,
আমাদের মধ্যে শীতের দিনে বিয়ে শাদী হয়, আনন্দ ফুর্তি হয়,
গরম হয় না কেন?
গরমও হয়, কতজনের হয়, যার ভাগ্য থাকলে গরমের মাসে হয়। আসলে কি এই দিনটা অতিরিক্ত মানুষের বিয়ে শাদী হয়, তোমাদের এলাকার মধ্যেও তো হয়, গৃহস্থদের মধ্যে হয়।
আচ্ছা, আপনি কি বেদে সম্প্রদায়?
হম, আমার বাবা, এখন তো আমরা বেদের এলাকায় আছি কেন, আমার বাবা ছিল গৃহস্থ, আমার বাবার বাড়ি ছিল ঢাকা, বুঝছো?
মা বেদে?
আমার আম্মুকে বিয়ে করে এখন তো বেদের মতন, এখন মানুষই আমাদের বেদের বলে না, বলে গৃহস্থ। বাবা যদি গৃহস্থ হয় তার রক্তটা তো গৃহস্থ,
আচ্ছা, তো এই মুহূর্তে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় আসলে কিভাবে করবে?
ওই জন্য ইনশাল্লাহ আমি নাম্বার টাম্বার দেই।
নাম্বার আছে, দিতে পারবেন?
হুম হুম,
তো মুখস্থ বলেন, মুখস্থ আছে না মোবাইলে বলতে হবে?
মোবাইল বলতে হবে।